বাজার তো মনি'ট'রিং দেখি না, যা কমায় এরাই কমায়, যা বাড়ায় এরাই বাড়ায়। আমরা তো সাধারণ পাবলিক, আমাদের বাজার করে খেতে হয়, বিষয়টা বুঝছেন? কমে গেছে। আর কিছু জিনিস আছে, যেমন গত পরশু দিন দেখলাম গ্রামের টমেটো হলো আপনার দশ টাকা কেজি খেতে, এখানে চাই ষাট টাকা, এটা অসম্ভব না?
না, বিক্রেতারা বলছে যে তারা যেরকম ভাবে আনছে সেরকমই বিক্রি করছে।
না, এটা ওই এরা সিন্ডিকেট আছে, নাহলে যদি ষাট টাকা খেতে হয়, মানে দশ টাকা খেতে হয়, এখানে তিরিশ টাকা ধরেন, ছয় গুণ কীভাবে হয়? যেমন আলু কমেছে পঁয়ত্রিশ টাকা হয়েছে, পেঁয়াজ কমেছে, তাও তরি তরকারি কমছে, কিন্তু যেমন বেগুন, এই যে টমেটো, এই ধরনের দাম কমেনি।
দামটা বাড়তি থাকার কারণে আপনি কিছু বলার আছে কিনা, বা
বলার আছে, এখন আমাদের বলার কিছু নেই, আমরা তো সাধারণ পাবলিক, আমাদের বাজার করে খেতে হয়, বিষয়টা বুঝছেন? এখন এটা তো অনেক বছর ধরে চলতেছে, এটা কোনো প্রতিকার পাইনি আর কি,
সরকার কিছু বলতে চান কিনা এই বিষয়ে
কোনো সরকারি করে না এটা, আমি পাই দেখি নাই।
বা?
সরকার তো বারবার বলা হয়েছে, সবাই তো বলে, বাজার তো মনি'ট'রিং দেখি না, যা কমায় এরাই কমায়, যা বাড়ায় এরাই বাড়ায়। মনি'ট'রিং আছে, আপনি দেখান, কোনো বাজার কোনো মনি'ট'রিং নাই। ওই আইবো চালের দোকানে কইব দশ টাকা করে বাড়াইছেন কেন, তাদের উপর একটা ধরে, কিন্তু আড়তদারের ধরতে হইব যে তুমি দশ টাকা বেশি বেচছো কেন। খুচরা ব্যবসায়ী ধরলে হবে না তো, ধরতে হইব বড় ব্যবসায়ীদের।